রাঙা আহিরির বিরুদ্ধে একলব্যের সামনে সকল প্রমাণ আনার পরে একলব্যকে বলে ওঠে, উড়নবাবু তোর সঙ্গে আমার ডিভোর্সটা নাটক ছিল রে। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙার ডিভোর্স পেপারটা কোর্টে অ্যাপ্রুভ না হলে সার্থক কোর্টের বাহির থেকেই বৃন্দাকে ফোন করে আর তাকে বলে ওঠে, কোর্টে রাঙা ও একলব্যের ডিভোর্স পেপারটা অ্যাপ্রুভ করছে না, কারণ রাঙার সইটা মিলছে না। বৃন্দা তখন বলে ওঠে, গ্রামের মেয়ে এমনটা তো হতেই পারে, টিপসই তো আছে। তখন সার্থক আবারও বলে ওঠে, টিপসইও মিলছে না, এই ডিভোর্স পেপার দিয়ে রাঙা ও একলব্যের ডিভোর্সটা হবে না। কথাটা শুনে বৃন্দা চিন্তায় পড়ে যায় আর সার্থককে বলে ওঠে, ডিভোর্সটা যে হয়নি এই বিষয়টা কাউকে বলার দরকার নেই, আমরা সুযোগ বুঝে রাঙার থেকে আবারও সই করিয়ে নিব। এই সকল কথা দরজার বাহির থেকে রাঙা শুনে ফেলে আর তখনই রাঙা ভাবতে থাকে সেই টিপসইটা দেওয়ার সময় আঙুলের মধ্যে সে আঠা লাগিয়ে রেখেছিল আর এই জন্য টিপসইটা মিলছে না। এরপর দেখা যায় একলব্যের হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেলে একলব্য কষ্টের চোখে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর একলব্যের হলুদ শেষে হলুদের বাটিটা নিয়ে পাঞ্চালি রাঙার কাছে আসে আর রাঙাকে বলে ওঠে, এই হলুদটাই কি আমরা তাহলে আহিরের বাড়িতে পাঠাবো? রাঙা তখন বলে ওঠে, বিয়েটা যখন মিথ্যে হচ্ছে কেন তুই এই হলুদটা পাঠাবি? আর তখনই রাঙা আরেকটা হলুদের বাটি বের করে পাঞ্চালের হাতে তুলে দেয় আর পাঞ্চালিও তখন খুশি হয়ে যায়। এরপর সেই হলুদটা দিয়ে আহিরের হলুদ অনুষ্ঠানও কমপ্লিট হয়। এদিকে দেখা যায় সার্থক ও বৃন্দা ঘরের মধ্যে রাঙার ডিভোর্সটা নিয়ে কথা বলতে থাকে। বৃন্দা সার্থককে বলে ওঠে, আচ্ছা আমরা নকল ডিভোর্সের কাগজ তৈরি করে ডিভোর্স হয়ে গেছে এটা সবাইকে দেখাতে পারি না? তখনই সার্থক বলে ওঠে, সেটাই করেছি, ওই ডিভোর্স পেপারের মধ্যে উকিলের স্টাম্প লাগিয়ে এনেছি। তখনই সেখানে রাঙা চলে আসে আর বলে ওঠে, এসব কাজ করলে তোদেরকে পুলিশে ধরবে না? তার থেকে ভালো তোরা এই ডিভোর্স পেপারটা দেখাস না, সবাই জানুক আমাদের ডিভোর্সটা হয়ে গেছে। সন্ধেবেলা তো অরুণবাবুর সাথে আহিরি দিদির বিয়ে, বিয়েটা হয়ে যাওয়ার পরে না হয় এই বিষয় নিয়ে কথা বলা যাবে। রাঙার মুখে এমন কথা শুনে সার্থক আর বৃন্দ অবাক হয়ে যায়। এরপর রাঙা বলে ওঠে, আজ সন্ধেবেলা তোরা দেখবি কি ধুমধাম করে না এই বিয়েটা হয়। এই বলে রাঙা তাদের রুম থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় রাঙা স্নান শেষে আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুরের কৌটা হাতে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর সিঁদুর পড়তে গেলে তখনই সেখানে একলব্য চলে আসে আর একলব্য রাঙাকে বলে ওঠে, এখন সিঁদুর পড়ছে কেন? তোমার সাথে তো আমার ডিভোর্সটা হয়ে গেছে। রাঙা তখন বলে ওঠে, কাল তো আমি চলেই যাব, তাই আমাকে সিঁদুরটা আজকে পড়তে দে। এই কথা শুনে একলব্য বলে ওঠে, তাহলে কেন তুমি আমার সাথে আহিরির বিয়ে দিচ্ছ? তোমার কি কিচ্ছু আসে যায় না? তখন একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। সেই সময় বৃন্দা আর ময়না সেই রুমের মধ্যে চলে আসে আর বৃন্দা একলব্যকে রাঙার সাথে দেখে সাথে সাথেই ময়নাকে ময়নাকে বলে ওঠে একলব্যকে মণ্ডপে নিয়ে যেতে। এদিকে বৃন্দা রাঙার হাতে সিঁদুর দেখে বলে ওঠে, তুই সিঁদুর পরছিস কেন? একটু পরেই তো একলব্যের সাথে আহিরির বিয়ে, আর তোর ডিভোর্সটা হয়নি বলে কি তুই সিঁদুর পরিয়ে কি বোঝাতে চাইছিস? তখন রাঙা বৃন্দার কোনো কথার উত্তর না দিয়ে নিজের সিঁথিতে সিঁদুর পরে আর বলে ওঠে, আজ সন্ধেবেলা দেখবি কি ধুমধাম করে বিয়েটা হয়। এরপর রাঙা আবারও বৃন্দাকে দেখিয়ে দেখিয়ে নিজের সিঁথিতে সিঁদুর পরে। এটা দেখে বৃন্দা অবাক হয়ে যায়। এদিকে একলব্য ও আহিরি বিয়ের মণ্ডপে পৌঁছে গেলে সেখানে রাঙাও পুলিশ নিয়ে হাজির হয় আর একলব্য সহ বিয়ের মণ্ডপে সকলের সামনে আহিরির কুকর্মের পর্দাফাঁস করে দেয়।
এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে।